হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার তিনটা আইটেমের কাজ থাকবে, প্রাইস থাকবে দুই রকমের। এটা থাকবে জিমিচুর উপরে নতুন ডিজাইন আসছে, যেটা আমাদের নিপা কলেজ স্টোর, আর এইটা যে জিমির উপরে নতুন ডিজাইন এটাও থাকছে।
আচ্ছা,
আর এই পাশে তো এটা তো স্টোন করা, এটা সবার ভাইরাল একটা।
ভাইরাল স্টোন করা আছে। আমরা একটা একটা করে সব ডিজাইনগুলোই দেখে নিব। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা শুধু ছবি পাঠিয়ে কত গজ নেবেন লিখে দিয়ে ফুল ঠিকানা দিয়ে কনফার্ম করবেন। ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে। কাপড় যখন হাতে পাবেন একসাথে দিয়ে দিতে পারবেন।
এই ডিজাইনটা কিন্তু একদম নতুন আপডেট আর কি।
দেখেন অনেক সুন্দর, এটা একদম নতুন আর কি, স্টোন করা। এটাও, এটা কালার আছে।
এটার বেশ কয়েকটা কালার হবে, কালার বেশি পাই নাই, এটা কালার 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 এখনো বের হয় নাই সেরকম ফুললি।
যারা কাপড় নেবেন শুধু তারাই অর্ডার করবেন, কাপড় যাতে রিটার্ন না হয়। এই যে দেখেন অল্প কিছু কালার ভাইয়াদের কাছে আসছে।
এটা রেড কালার,
এটা গজ কত থাকবে ভাইয়া?
এটার গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
পার গজ থাকবে অনলি দুইশো টাকা, মাত্র দুইশো। যেটা ভাল লাগবে,
এটা কিন্তু বেস্ট হচ্ছে কুচির দিক দিয়ে, কিন্তু এটা বেস্ট শাড়ির জন্য একদম পারফেক্ট কালেকশন।
খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা কিন্তু নতুন ডিজাইন জিমিচুর উপরে। এর আগে দেখেছেন যে এটা এই ডিজাইনের মধ্যে যেটা, সেটা ছিল চিনন জর্জেটের মধ্যে, এটা থাকছে জিমিচুর উপরে।
জেমিচুর উপরে এই যে বেশ কিছু কালার আছে, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটার বেশ কয়েকটা কালার আছে।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এটাও দুইশো তাই না?
জি, এটাও সেম দাম।
আচ্ছা, এই দুইটাই কিন্তু সেম দাম থাকলো দুইশো টাকা পার গজ। এটা কিন্তু নতুন আসছে ভাইয়াদের, একদমই নিউ কালেকশন। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এরপরে কিন্তু এখানে আরো একটা ডিজাইনের কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এইটা দেখেন, কালো কালারটা অনেক সুন্দর। এগুলো থাকছে হচ্ছে স্টোন করা। এটার দাম কেমন থাকবে ভাইয়া?
এটার দাম কম থাকবে, এটার দাম থাকবে একশো সত্তর টাকা পার গজ।
আচ্ছা, এটার গজ থাকবে একশো সত্তর টাকা। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর যেটা দেখছেন সেটাই পাবেন। আবার বলছি, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, কাপড় যাতে রিটার্ন না আসে অবশ্যই আপনারা বুঝে শুনে অর্ডার করবেন।
জি জি, এটা এটা মাথায় রাখতে হবে, কারণ এটা গজ কাপড় আমরা কেটে দিই তো, এক একজনের এক এক পরিমাণে মাপ লাগে, সবার তো আর সেম না।
হ্যাঁ, মাপ লাগে, এ কারণে বুঝে শুনে অর্ডার করবেন।
এই জন্য এটা জি বুঝে শুনে অর্ডার করতে হবে। আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা নিব না আমরা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অবশ্যই ভাইয়া যেটা বললো বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।